माँ के तेरी।
ভাই সরি ভাই, না ভাই আমার কোনো মোবাইল নেই ভাই, এটা আপনার মোবাইল ভাই।
এই জুতার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এটা দেখতে দেখা যাচ্ছে এটা আপনি গুলিস্তান থেকে আনছেন।
হায় হায় আমার জুতো চুরি গেছে, হায় হায় আমার পঞ্চাশ হাজার।
আমি তো পঁয়ত্রিশ হাজার টাকা মারি যাই উস্তাদকে দেখা। আরে ভাই দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা জুতা মারি দিছি।
ঠিক আছে, চুরি করছি মোবাইল, চুরি করছি মোবাইল।
মনে হচ্ছে আইফোন। আরে ভাই দেখান দেখান দেখান।
থাম থাম থাম, দেখা দেখা, সেই দেখ মোবাইল দেখছো, সেই দেখ মোবাইল। এই বাড়িতে অনেক কিছু পাবো রে, এই বাড়িতে চুরি করাম, চল চল। ওই তেরি, এটা কি বাড়ি নাকি রাজপ্রাসাদ রে? অনেক কিছু পামু রে, বাড়িটা তো অনেক বড়, অনেক জিনিসপত্র পামু, অনেক জিনিসপত্র পামু। আর বাড়িটা অনেক দেখতে সুন্দর রে, একদম কামের কাম হইব। টিটো টিটো, এবারে টিটো কই রে তুই? কি রে এতে কই রে টিটো? এ টিটু,
এই তো ভাই আমি আপনার নিচে।
আরে কই রে তুই?
এই তো ভাই আমি আপনার নিচে।
আরে তুই আবার এ জায়গায় কি হচ্ছে? উঠ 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 উঠ, আরে বলেছি নিচে রে। আর দেখ বেড়া, চুপ চুপ, একদম কথা কইস না, বুঝছিস নি? আর দেখ বাড়িটা অনেক সুন্দর না, এ বাড়িতে চুরি করতে হইব।
হ ভাই।
বাড়িতে চুরি যেন করুম কি যেন করতারি। আর তোর উপরে আমার পুরো বিশ্বাস আছে, বুঝছিস নি? তুই পারবি পুরো বাড়িটা একদম সুন্দর টিকে সাফ করে দিতে। তুই এখন যা, আগে পুরো বাড়িটা পুরো সাফ করে আয়, যা।
না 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 ভাই আমি পারতাম না, আগের বাড়ি গেছি, আমার পাশা দিছে দুইটা বাড়ি।
আরে তুই চিন্তা করিস না, আমি আছি তো তোর লগে। আর আমি এই জায়গা ফাড়া দিয়ে, তুই চিন্তা করিস না, আমি আছি ওটা তোর লগে, আমি চিন্তা করিস না, তুই পুরো বাড়িটা সাফ করে দিবি, পুরো সাফ করে দিবি, যা
আচ্ছা ভাই থাকেন থাকেন, আমি যাই।
যা, দোফাই যা, দোফাই যা, দোফাই যা রি, এই জায়গায় তুই যা, দোফাই যা, দোফাই, দোফাই, আমি আছি, যা যা যা।
ও রে কি বড় বাড়ি রে, আজকে তো এই বাড়ির সব কিছু মারা দিম, কিন্তু বাড়িতে আমাকে বলছে বাড়িটা সব সাফ করে দিবার জন্য। আচ্ছা যাই, এদিক থেকে শুরু করি। ওহ কাম করতে করতে অনেক অরান হয়ে গেছি, যাই দোপাই করে আবার ওই দিক সাফ করতে হইব।
কি রে হাতে অতক্ষণ আবার কি ওরে বইয়ে থাকতে থাকতে বেটা আধা ঘন্টা হইছে, এত অন আইতাছে না, না খেতে সব কিছু চুরি করে লইয়া অন্যদিকে বাগিয়ে যাচ্ছে কেন? আরে দোফাই যাইতো। কি রে হাতে কই রে, হাতে আবার কোন সাইড দিয়ে গেছে রে, পাইরও তো না হাতে রে। কি রে তুই আবার এন কি অরস রে, তুই আবার এন কি অরস?
আরে ভাই আপনিই তো বলছেন বাড়িটা সাফ করে দেওয়ার জন্য।
হায় হায় রে বোকা সোদা, আমি তোর কইছি পুরো বাড়ি সাফ করার লাই, আমি কইছি ঘরের ভিতরে ঢুইকে যত জিনিসপত্র আছে সব কিছু চুরি করে লই আইতে গা, এতে পুরো বাড়ি সাফ করতে যায়। হায় রে কি যেন করি আলার থালা, আমি কিন্তু তোর কইছি পুরো বাড়ি সাফ করার লাই। এই পাগল রে লই পড়ছে একটা মুসিবত, কিছুক্ষণ আগে আনছি জুতা ওনা আমার কি পুরো বাড়ি সাফ করতেছে। এ হুন আমি তোর কি কই, আমরা তো মনে করি যে এই মেইন গেটে তো পারতাম না ঢুকতাম, ঢুকলেই তো মনে কর আঙ্গুর লাইব দৌড়ে। তুই যে এদিক দিয়ে উঠ, এদিক দিয়ে উঠতে চাঁদে যা, চাঁদে গিয়ে একটা চাঁদে দরজা আছে না, এটা খুল, খুললে ভিতরে ঢুককে যা কিছু আছে সব লইয়া তুই এদিক দিয়ে নামিয়ে যাবি, বুঝছিস নি? যা তুই উঠ উঠ উঠ, আর আমি এই জায়গায় আসি, বুঝছিস, সব কিছু সুন্দর দিকে লইয়া আইছিস, বুঝছস? যা যা উঠ, দোফাই উঠ, দোফাই উঠ, দোফাই উঠ, দোফাই উঠ তুই বেটা, আমি এই জায়গায় আসি, কেউ আসেনি, না না কেউ নাই, কেউ নাই, যা সুন্দর দিকে উঠ।
দোফাই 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 উঠ, কি রে কেউ নাই অত গা, এই সুন্দর কি উঠ, তুই চিন্তা করিস না, আমি আসি। কিছুক্ষণ পর যা হলো, খাইলাম তো ধরা, অন রাখছে বাইন্দে, আয় তাদের সমাজের মানুষ মারবো না আঙ্গুরে।
আরে ভাই আপনি কি এর হরা দিচ্ছেন?
আরে বেটা আমি কি করবো বেটা, পিছে দায় দিছে একটা মাথার বাড়ি, অন দিছে বাইন্দে রাখে, অন আয় তাদের সমাজের মানুষ সবাই মারবো, অন কি করিছেন?
কতদিন পরে তোদেরকে পাইলাম, থাম আমি সমাজের কয়েকজনের লই আই, তারপর তোকে পিছন দিয়ে ডিম ঢুকাম।
কি ভাই ডিম আনবেন?
ভাই তাহলে পরোটা লই আয়েন, প্রচুর খিদা লাগছে।
ভাই জান দোফাই আন, দোফাই আনেন, প্রচুর খিদা লাগছে বুঝছেন, সকাল থেকে কিছু খাইছি না, যান দোফাই আনেন।
আচ্ছা ভাই যান যান যান।
আমি কি তোদের ডিমের কথা কইছি? আমি কইছি তোদেরকে লাড়ি দিয়ে বাইরে নিয়ে দিমু।
এ যা অন সমাজে সবাই মিলে এখন দিব আন করে দোনা, অন দিন কি করি, আজ জীবনে চুরি করতাম না, আজ জীবনেও না, উফ খুলতে তো পারতাছি না।
হ ভাই আমিও আর চুরি করতাম না।
তো গাইস ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাই যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নেক্সটে কোন টাইপের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো সবাই সাপোর্ট করবেন, এটাই বলার, আর আর কিছু বলার নাই। সবাই সাবস্ক্রাইব করে রাখেন। বাই।